Hello friends, welcome to my channel. একসময় কলকাতা নাইট রাইডার্সের অধিনায়ক হিসেবে দলকে দুটি আইপিএল ট্রফি জিতিয়েছে, এখন তিনি মেন্টার। সেই গৌতম গম্ভীর আবার ফিরে গেলেন নিজের অধিনায়কত্বের সময়, শোনালেন নিজের জীবনের একটি আক্ষেপের কথা। 2012 এবং 2014 সালের গম্ভীরের নেতৃত্বে আইপিএল জিতেছিল KKR. নিজের অধিনায়কত্বের স্মৃতি ফিরিয়ে এনে গম্ভীর জানালেন, সূর্যকুমার যাদবকে বুঝতে না পারা এবং তার প্রতিভাকে কাজে না লাগাতে পারা তার জীবনের অন্যতম আক্ষেপ। 2014 সালে KKR কিনেছিল সূর্যকে। 2017 সালে তিনি চলে যান মুম্বাইয়ে। এক ওয়েবসাইটে সাক্ষাৎকারে গম্ভীর বললেন, একজন নেতার কাজ হলো দলের প্রত্যেকের প্রতিভা খুঁজে বের করা এবং গোটা বিশ্বের সঙ্গে সেটা পরিচয় করানো। যদি 7 বছর অধিনায়কত্বে আমার কোনো আক্ষেপ থেকে থাকে তা হলো সেটা সূর্যকুমার যাদবকে ঠিকমতো আমি কাজে লাগাতে পারিনি। কেন পারিনি সেটার ব্যাখ্যাও করেছেন গম্ভীর। বলেছেন, দলের কম্বিনেশনের জন্য সেটাই করতে পারিনি। 3 নম্বরে একজন ক্রিকেটারকে খেলানো যায়। নেতা হিসেবে প্রথম একাদশে থাকা বাকি 10 জন ক্রিকেটারের কথা ভাবতে হবে। 3 নম্বরে ও অনেক ভালো খেলতে পারত, কিন্তু আমাদের দলে 7 নম্বরও ভালো খেলছে। গম্ভীরের সঙ্গে জন ওকে 6 বা 7-এ খেলানো যায়, বসিয়ে রাখুন। সূর্য সবসময় হাসি মুখে থেকেছে এবং দলের হয়ে খেলার জন্য সবসময় তৈরি থাকছেন, তাই ওকে একসময় আমি সহ অধিনায়ক করে দিয়েছিলাম। বন্ধুরা, তোমাদের কি মনে হয়, এবার গৌতম গম্ভীরের নেতৃত্বে KKR কি পুনরায় আবার সেই 12 এবং 14কে ফিরিয়ে আনতে পারবে? তোমাদের কি মনে হয়? প্লিজ কমেন্টস করে জানাবে। আর গৌতম গম্ভীর যে আক্ষেপের কথা বলছে, তোমরাও কি ওই আক্ষেপের সঙ্গে সহমত? সহমত থাকলে অবশ্যই লাইক এবং কমেন্টস করে জানাবে। আর সবাই ভালো থাকবে। ধন্যবাদ।